আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাহিম বলছি malamal.com.bd এর পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উইনার ব্র্যান্ডের কার ওয়াশার মেশিন। মূলত এখানে ছোট থেকে বড় প্রায় সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল, আপনার পার্সোনাল ব্যবহার থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল লেভেল পর্যন্ত সব ধরনের কার ওয়াশার মেশিন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমাদের পার্সোনাল ব্যবহারের জন্য আমরা কার ওয়াশার মেশিনের সবচেয়ে ছোট সাইজটি, ছোট মেশিনটি দেখে আসি। এটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট মেশিন, যেটি হচ্ছে মূলত একটি 1.6 ওয়াটের 100 বারের 2 ঘোড়ার একটি মেশিন। এবং এরপর যদি আমি বলি, এটি হচ্ছে 14P মডেলের একটি মেশিন এবং এটি হচ্ছে 150 বারের 1.8 ওয়াটের এবং 2 ঘোড়ার একটি মেশিন। এবং এর পাশাপাশি যদি বলতে চাই, এটি হচ্ছে সেম স্পেসিফিকেশনেরই 13T মডেলের একটি মেশিন এবং এই দুইটার স্পেসিফিকেশন অলমোস্ট সেম। তবে এখানে সুবিধাটি, এখানে একটা ইউনিক পয়েন্ট হচ্ছে যে আপনি আপনার পার্সোনাল কার ইউজ করার পরে বা পরিষ্কার করার পরে আপনি চাইলে আপনার পাইপটি এখানে রোলিং করে রেখে দিতে পারবেন। সো এরপর আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের দুটি মেশিনের সম্পর্কে যদি বলতে চাই, এই দুটো হচ্ছে আমাদের দুটো ইন্ডাস্ট্রিয়াল লেভেলের মেশিন। যেটির আমরা যদি প্রথমে এই মেশিনটি সম্পর্কে আলোচনা করি, সেটি হচ্ছে মূলত 250 বারের 5.5 হর্স পাওয়ারের 3600 পিসের 4 কিলোওয়াটের মেশিন এবং অন্যটি হচ্ছে 200 বারের 2900 PSI এর 3 কিলোওয়াটের 4 ঘোড়া মেশিন। সো চলুন আমাদের কার ওয়াশার মেশিনগুলোর প্রাইস সম্পর্কে জেনে নেওয়া যাক। সো আমাদের সবচেয়ে ছোট মেশিনটির এবং নতুন বছর উপলক্ষে এটার প্রাইস হচ্ছে বর্তমানে শুধুমাত্র ৮,৫০০ টাকা। 14T মডেলের যে মেশিনটি আছে এটার দাম ধরা হয়েছে মাত্র ২৪,০০০ টাকা এবং 13T মডেলের যে মেশিন, এই মেশিনটির দাম ধরা হয়েছে ২২,২০০ টাকা। এবং আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যে দুটো মেশিন দেখেছি, এই দুটো মেশিনের এই প্রথম যে মেশিনটি দেখেছি এটার দাম ধরা হয়েছে শুধুমাত্র ৬০,০০০ টাকা এবং অন্যটির দাম ধরা হয়েছে ৪৮,০০০ টাকা মাত্র। সো এখন চলুন কথা বলি কিভাবে আপনারা আমাদের এই উইনার ব্র্যান্ডের মেশিনগুলো অর্ডার করবেন। আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে দেখে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ১০০ থেকে ১০৩ হাজী শামসুল ইসলাম টাওয়ার, নবাবপুর, ঢাকা। ধন্যবাদ।